150 বছরের পুরনো ঐতিহ্যবাহী স্থাপনা সিলেটের আলী আমজদের ঘড়িঘরের সীমানা প্রাচীরের ভিতরে নির্মাণ করা হয়েছে জুলাই স্মৃতিফলক। সিলেটের 151 বছরের ঐতিহ্যবাহী আলী আমজদের ঘড়ি যেখানে, তার ঠিক পাশেই জুলাইয়ের শহীদদের স্মরণে স্মৃতিফলক স্ট্রিট মেমোরি স্টাম্প নির্মাণ করা হচ্ছে। ঐতিহ্যবাহী স্থাপনার অংশবিশেষ আড়াল করে স্মৃতিফলক নির্মাণের বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে চলছে সমালোচনার ঝড়। যে কয়েকটি ঐতিহ্যবাহী স্থাপনার কারণে সিলেটের মানুষ গর্ব অনুভব করেন, এর একটি হচ্ছে 1874 সালে স্থাপিত আলী আমজদের ঘড়ি। আরও কয়েকটি স্থাপনার সঙ্গে এটি সিলেটের প্রতীক হিসাবে পরিচিতি পেয়েছে। এ ঘড়িঘরের বেষ্টনীর মধ্যেই নির্মাণ করা হচ্ছে স্মৃতিফলক। এতে ঘড়িঘরের প্রকৃত স্থাপত্যশৈলী আড়ালে পড়ে যাচ্ছে, এমনটাই দাবি সমালোচনাকারীদের। এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন পরিবেশ ও ঐতিহ্য সংরক্ষণ ট্রাস্টের ট্রাস্টি আব্দুল করিম চৌধুরী কিম। ঘড়িঘরের সীমানার মধ্যে যে স্মৃতিফলক নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে, এটি ঘড়িঘর মূল কাঠামো, সৌন্দর্য ও আভিজাত্যের সঙ্গে অসঙ্গতিপূর্ণ। এটি প্রাচীন স্থাপনার সৌন্দর্য, ঐতিহাসিক মূল্য রক্ষার জন্য প্রযোজ্য সরাসরি লঙ্ঘন। খোঁজ নিয়ে জানা গেছে, ছাত্র জনতার অভ্যুত্থান চলাকালে যারা শহীদ হয়েছেন, তাদের স্মরণে প্রত্যেকের জন্য আলাদাভাবে ঘটনাস্থলে কিংবা ঘটনাস্থলের পাশে একই নকশায় স্ট্রিট মেমোরি স্টাম্প নামে স্মৃতিফলক নির্মাণের উদ্যোগ নিয়েছে সরকার। সিলেট নগরে চারজন শহীদের স্মরণে এমন স্মৃতিফলক নির্মাণের কাজ গত জুলাই মাসে শুরু হয় এবং আগস্ট মাসে শেষ হওয়ার কথা। নির্মাণ কাজ বাস্তবায়ন করেছে সিলেট সিটি কর্পোরেশন। সিটি কর্পোরেশনের সূত্রে জানায়, স্মৃতিফলক নির্মাণের স্থান চূড়ান্ত করতে একটি কমিটি গঠিত হয়েছে। বিশেষত মামলার তদন্তকারী কর্মকর্তা শহীদদের শহীদ হওয়ার স্থান দেখিয়ে দিয়েছেন। সে অনুযায়ী ঘটনাস্থল ও ঘটনাস্থলের কাছাকাছি স্মৃতিফলক নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। আলী আমজদের গড়ির সামনে মোহাম্মদ পাবেল আহমদ, কামরুল ও পঙ্কজ কুমার কর শহীদ হন। তাই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী সেখানে দুই শহীদ স্মরণে স্মৃতিফলক নির্মাণ হচ্ছে। এর বাইরে কোর্ট পয়েন্টে মধুবন মার্কেটের সামনে শহীদ সাংবাদিক আবু তাহের মোহাম্মদ তুরাব এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শহীদ শিক্ষার্থী রুদ্র সেনের স্মরণে ঘটনাস্থলের পাশে স্মৃতিফলক নির্মিত হচ্ছে।
প্রতিটি ফলক নির্মাণের ব্যয় ধরা হয়েছে 1,08,375 টাকা। স্মৃতিফলক নির্মাণ কাজ শুরু হওয়ার পর সিলেটের ইতিহাস ও ঐতিহ্যপ্রেমী অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে ফেসবুকে সমালোচনা করছেন। তারা বলছেন, আলী আমজদের ঘড়িঘরের আশপাশ এলাকায় অনেক উন্মুক্ত জায়গা আছে, সেসব জায়গায় স্মৃতিফলক নির্মাণ না করে ঠিক ঘড়িঘর ঘেঁষে স্মৃতিফলক নির্মাণের উদ্যোগ নেওয়া ঠিক হয়নি। জুলাই শহীদদের স্মরণে স্মৃতিফলক নির্মাণ অবশ্যই প্রয়োজনীয়, তবে সেটা করতে গিয়ে আরেকটি ঐতিহ্যবাহী স্থাপনার সৌন্দর্য নষ্ট করা ঠিক নয়। সম্মিলিত নাট্য পরিষদ সিলেটের প্রধান পরিচালক শামসুল বাসিত শেরও ফেসবুকে লিখছেন, জুলাই অভ্যুত্থানের শহীদদের স্মরণে স্মৃতিসৌধ নির্মাণ নিঃসন্দেহ মহতী উদ্যোগ, এতে আরেকটু সচেতন হওয়া যায় না? স্মৃতিফলক নির্মাণের কাজ গত জুলাই মাসে শুরু হয় এবং আগস্ট মাসে শেষ হওয়ার কথা। সংস্কৃতিকর্মী নাজিকুল ইসলাম ভূঁইয়া ফেসবুকে লিখেছেন, ঘড়িঘরের সীমানা থেকে স্মৃতিফলক সরিয়ে নিয়ে দায়িত্বশীলরা শুভবুদ্ধির পরিচয় দিবেন বলে প্রত্যাশা করছি। সিলেট নগরের সুরমা নদীর পাড় আর সারদা হলের মাঝখানে শহরের জিরো পয়েন্ট, তার ঠিক 100 মিটারের মধ্যে আলী আমজদের ঘড়ির অবস্থান। কিনব্রিজ পার হয়ে শহরের উত্তর অংশের ঠিক প্রবেশমুখে ঠায় দাঁড়িয়ে আছে এটি 1874 সাল থেকে।